আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমাদের আজকের টপিক লাওস কেন যাবেন? জি হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার সাজানো গোছানো ও প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ অপরূপ সুন্দর একটি দেশ। সম্প্রতি লাওসে বাংলাদেশিদের জন্য শ্রমবাজার উন্মুক্ত হয়েছে। এখানে বেশ কিছু সেক্টরে দক্ষ অদক্ষ শ্রমিক নিয়োগ চলছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা নিয়ে এসেছি লাওসে একটি ফ্যাক্টরিতে বেশ কিছু শ্রমিক ভ্যাকান্সি নিয়ে। প্রিয় বন্ধুরা, লাওসে একটি চাইনিজ ফ্যাক্টরিতে বেশ কিছু দক্ষ অদক্ষ শ্রমিক নিয়োগ চলছে, চাইলে আপনিও ট্রাই করতে পারেন। এখানে সুযোগ সুবিধা বলতে বেসিক যে ডিউটি আটটা টু পাঁচটা, এক কথায় আট ঘন্টায় আপনার বেসিক বেতন হবে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। উপরন্তু আপনার থাকা, খাওয়া, চিকিৎসা ভাতা সব কিছু কোম্পানি বহন করিবে, যা মধ্যপ্রাচ্যের কিছু কিছু দেশের তুলনায় আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। সুপ্রিয় আগ্রহী বন্ধুগণ, প্রথম অবস্থাতেই আমরা আপনাকে তিন বছরের ওয়ার্ক পারমিট বা ভিসা দিব। এরপর আপনি পুনরায় ভিসা নবায়ন করে দীর্ঘদিন থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, আশা করি দুই হাজার পঁচিশ সালে হয়তো এটি হতে পারে আপনার জন্য বেস্ট অপরচুনিটি। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো প্রিয় বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। তো আর কথা না বাড়িয়ে আজ এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।